নবীনগরে একত্রিশ দফা বাস্তবায়নে ও লিফলেট বিতরণ আলোচনা সভা অনুষ্ঠিত। পয়লা আগস্ট দুই হাজার পঁচিশ শনিবার ব্রাহ্মণবাড়িয়ার নবীনগর উপজেলার লাউর ফতেপুর বাজারে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান ঘোষিত জাতীয় রূপরেখার একত্রিশ দফা বাস্তবায়নের লক্ষ্যে ব্রাহ্মণবাড়িয়ার নবীনগর উপজেলার বিএনপির সাধারণ সম্পাদক আলহাজ নাজমুল করিমের উদ্যোগে আলোচনা সভা ও লিফলেট বিতরণ কর্মসূচি পালিত হয়েছে। শুক্রবার লাউর ফতেপুরে এই কর্মসূচি পালন করা হয়। এ সময় মোহাম্মদ এম এ কাহারের সভাপতিত্বে অন্যান্যদের মধ্যে বক্তব্য রাখেন উপজেলা বিএনপির সহসভাপতি মোহাম্মদ নাজমুল হোসেন শাকিল, উপজেলা বিএনপির যুগ্ম সাধারণ সম্পাদক মোহাম্মদ রহমতুল্লাহ, উপজেলা যুবদলের সদস্য সচিব হাজী আবু কাউসার প্রমুখ। পরে লাউর ফতেপুর বাজারে উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক আলহাজ নাজমুল করিম উনি ওনার বক্তব্যে বলেন, নির্বাচন নিয়ে কোনো তালবাহানা চলবে না, নির্বাচন ডিসেম্বরের মধ্যেই হতে হবে ও একটি সুস্থ নির্বাচনের মধ্য দিয়ে বাংলাদেশ জাতীয়তাবাদী দল সরকার গঠন করবে ইনশাল্লাহ। তিনি তার মত প্রকাশ করে বলেন, ব্রাহ্মণবাড়িয়া পাঁচ নবীনগর সংসদীয় আসনে আমি মনোনীত প্রত্যাশিত দল যদি আমাকে মূল্যায়ন করে নমিনেশন দেন, আমি আপনাদেরকে সাথে নিয়ে আমার নির্বাচনী কাজ শুরু করব এবং একটি আধুনিক নবীনগর আপনাদেরকে উপহার দেব। আমি আপনাদের কাছে দোয়াশীল, আপনারা আমাকে মন ভরে দোয়া করবেন, আমি যেন আমার এই শেষ সময় আপনাদের পাশে থেকে আপনাদের সেবা করতে পারি। এই রিমঝিম বৃষ্টির মধ্য দিয়ে বিভিন্ন ইউনিয়ন থেকে শত শত নেতাকর্মী সমাবেশে অংশগ্রহণ করেন। একত্রিশ দফা আনুষ্ঠানিকতা ও লিফলেট বিতরণের মধ্য দিয়ে আলোচনা সভা সমাপ্ত হয়। Desk report, Nabinagar news T V.